হায়াত যদি কেউ এক সেকেন্ডও পায়, এক সেকেন্ড হায়াতেরও অনেক দাম। এ কারণেই জন্মের পরে যদি এক সেকেন্ড হায়াতের, এক সেকেন্ডের হায়াতের কান্নার আওয়াজটা খালি পাওয়া যায়, তাইলে সে ইনসান হিসেবে গণিত হয়, মানুষ হিসেবে গণিত হয়। তার একটা সুন্দর মানুষের নাম রাখা হয়, তার জন্য জানাজা তৈয়ার হয়, তার জন্য মুসলমানদের কবরস্থানে সুন্দর একটা কবর খনন করা হয়, তাকে কাফনের কাপড় দেয়া হয়, মেয়ে বাচ্চা হলে পাঁচ কাফন দিয়ে দেয়া হয়, ছেলে বাচ্চা হলে তিন কাফনে তাকে সজ্জিত করা হয়। আর মিল্লাতে রসুলে তাকে বিসমিল্লাহ বলে আল্লাহর নামে নামানো হয়। যদি এক সেকেন্ডের একটা হায়াত কেউ পায়, আর এই এক সেকেন্ড হায়াত যদি কেউ না পায়, তাহলে বজরা ময়লা হিসেবে সে গণিত হয়, ডাস্টবিনে তাকে নিক্ষেপ করা হয়, আবর্জনা হিসেবে মাটিতে পুঁতে রাখা হয়। আর যদি খালি তার এক সেকেন্ডের হায়াত প্রমাণিত হয়, তাকে জান্নাতি বান্দা হিসেবে জান্নাতীদের বাজারে তাকে দাফন করা হয়। এক সেকেন্ড, এই এক সেকেন্ডের যদি হয় এত দাম, তাইলে যার হায়াত সত্তর বছর, মেশিন চেঞ্জ করছে, ও মাইকলা করে ধরে লয়ে আমার কাছে, হাই তুই মাইকলা আমার কাছে আয়, আমি তোর মাইকে বয়ান করবো না, এখন তোর মারবো সবাই। তুই মুসরামুসরি করস কেন? পাওয়ার বাড়া, আগে যেরকম রাখছিলি সেই পাওয়ারে আন, তোর ইকো বন্ধ কর, ইকো কমা। আমি বয়ান তো করবো না করবো না, আগামী বছরের ডেট যেটা দিছি না বিশ তারিখ, সেটা কেটে দিয়ে যাবো। হ্যাঁ, শুধু মাইকের কারণে কেটে দিয়ে যাবো। আর তোর যদি তোর মাইক চালান যদি শিক্ষা না দিছে রে, তুই চিন্তা করিস। কমিশনার তোমার তারিখ কাটা, ঠিক আছে, বিশ তারিখ দিছিলাম না, কাটা, মাইকলার বিচার করবা তারপরে।
খালি মুসরায়। এখন ইকো বন্ধ কর, ইকো কমা, আওয়াজ বাড়া, ভেতরে আওয়াজ বাড়া। আমার গলা যদি টানে তো তুই তুই কি সেট আনছিস? আমার আমার কষ্ট হয় কেন, বুক ব্যথা করে কেন? সেট পাল্টাইলো। ওরা গানে ভালো সেট নিয়ে যায়, কাতারে সেট রাখে আটটা, ঠিক করার দরকার নেই, আমি ওকে রহস্য ফাঁস করতেছি। সেট রাখবে আটটা, চালাইবো তিনটা। ভাই আর একটা হইলো দুর্ঘটনার জন্য রাখছি, সেটা দুর্ঘটনার জন্য রাখছে, ওই সেটটারই পাওয়ার ভালো। ওখানে মাঝে মাঝে এটা দিব মাও, মাঝে মাঝে খুললা আবার আর একটা লাগাইব। শয়তানের হাড্ডি। কইছিলাম এক সেকেন্ডের হায়াতের যদি এত দাম হয়, তাহলে আপনারা আমরা যারা পঞ্চান্ন বছর, পঞ্চাশ বছর, চল্লিশ বছর, কেউ সত্তর বছর, আশি বছর হায়াত ব্যবহার করছি, কত দামি দৌলত ব্যবহার করছেন চিন্তা করছেন কোনোদিন? এক সেকেন্ডের হায়াতও কেউ আপনাকে দাঁড় দিব না। বড় বড় ধনী যারা মারা যায়, যদি হায়াত কিনা থাকা যাইতো কয়দিন, তার সম্পদ রাইখা যেত না এক চুলো, কিনা হায়াত লাইফ সাপোর্ট নামের মেশিনের ভিতরে ঢুকে থাকার লেগা, যার দিনে তিন লাখ চার লাখ টাকা বিল চলে আসবে এক এক দিনে। আর এটা যত ভালো হবে, কোয়ালিটিফুল মেশিন হবে, সেইটার বিল তত বেশি। এটার ভিতরে ঢুকে কেন আর কয়টা দিন থাকবার লেগে, যদি ভালো হয়ে বাইরে হয়ে যায়। কিন্তু যার আল্লাহ তাআলা মৃত্যু লিখে রেখেছেন তার হায়াত আর হয় না, টাকা দিয়ে হায়াত কেনা যায় না। জোরে বলেন, আওয়াজ করে বলেন। আমার কথা শোনেন আপনারা? যদি শোনেন তাহলে কথা কন না কেন? ভিতরে ভালো শোনেন? আমি বলার সাথে সাথে শোনেন না, একটু পরে শোনেন? না, সাথে সাথে শোনেন না, একটু পরে শোনেন মনে হয়। তাইলে হায়াতের মূল্যায়ন করতে হবে, দাম দিতে হবে। কারণ হায়াত মার্কেটে কেনা যায় না, হায়াত কেউ কাউরে দেওয়া যায় না, হায়াত পাওয়া যায় না, হায়াত বানান যায় না। এক সেকেন্ড হায়াতের অনেক দাম।
এ কারণে সেকেন্ড সেকেন্ড হায়াতকে কামে লাগাইতে হয়, এটা যেন নষ্ট না হয়, এটা যেন জীবন ডায়েরি একটা সময় যেন অযথা ব্যয় না হয়। এই হিসাব নিকাশটা যাদের আসে তারা সফল হয়। আর এই হিসাব নিকাশ শেখানোর জন্যই আল্লাহ তাআলা বলেন ওয়াল আসর, হায়াতের দিকে তাকাও, সময়টাকে কিমতি হিসেবে এর মূল্যায়ন করো। অর্থাৎ যারা সময়ের মূল্যায়ন করবা তারা জান্নাতের স্থায়ী সুখের হায়াত পাইবা। আর যারা সময়ের মূল্যায়ন করবা না তারা কিন্তু ধরা খেয়ে যাইবা। কারণ হায়াত এটা আসল ধন আমার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের হায়াতের বর্ণনা দিছেন যে আমার উম্মতের হায়াত ষাট থেকে সত্তর, শত পাওয়া যায়, শত বছরের মানুষ পাওয়া রেয়ার। আমাদের নবী আলাইহিস সালামেরও হায়াত কম, আমাদের নবীজির হায়াত মাত্র তেষট্টি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর হায়াত তেষট্টি, হযরত ওমরের হায়াত তেষট্টি, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির হায়াত তেষট্টি। অল্প হায়াত মাত্র, অথচ আগের যুগের মানুষের হায়াত লম্বা ছিল। নূহ আলাইহিস সালামের যুগের মানুষের হায়াত কত লম্বা যে পয়গম্বর নূহ সাড়ে নয় শত বছর তিনি শুধু দাওয়াত দিচ্ছেন। তার মানে ওই যুগের মানুষের হায়াত লম্বা, আমাদের হায়াত ছোট। এই যুগের মানুষের হায়াত ছোট। আল্লাহর রাসূল অতিরিক্ত লম্বা হায়াত থেকে নবীজি পানাহ চাইছেন। আর জালে উমর, আল্লাহর রাসূল বলেছেন, আল্লাহ আমি পানাহ চাই যেন বুড়া থুরথুরা হইয়া মরে না যাই। বুড়া থুরথুরা হইয়া মরার চাইতে আগে মরা ভালো।
কারণ বৃদ্ধ হয়ে গেলে মানুষ অচল হয়ে যায়। অচল বার্ধক্যের মৃত্যু থেকে আল্লাহর রাসূল পানাহ চাইছেন। আল্লাহর নবী দোয়া করতেন, আয় আল্লাহ, অচল বার্ধক্যের মরণ থেকে আমাকে আপনি রেহাই দেন। কারণ কি? কারণ হলো বুড়া হইলে মানুষের দেহ অচল হয়, বুড়া হইলে চোখে দেখে না, বুড়া হইলে কানে শুনে না, বার্ধক্যের সবলে মানুষ অচল হয়ে যায়, হাঁটতে পারে না, দৌড়াইতে পারে না, চলতে পারে না।